জি, আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো এর আগে অনেকগুলো ভিডিও করেছি, ভিডিওগুলোতে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের রিভিউগুলো সম্বন্ধে। এইবার কিন্তু আপনাদেরকে জেনারেটরের পুরো রিভিউ দেখাবো। আপনার রিভিউয়ের পাশাপাশি আমরা কাস্টমারের কাছ থেকে সরাসরি ওপিনিয়ন নিব। আমাদের সাথে স্যার আছে, স্যারের পরিচয়টা একটু দিবেন একটু স্যার।
জি, আমার নাম আলমগীর, আমি এই কোম্পানির ওনার, মায়ের দোয়া স্টিল ফার্নিচার।
আপনার কোম্পানির নামটা স্যার?
আমার মায়ের দোয়া স্টিল ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, আপনারা তো মনে হয় স্টিল ফার্নিচার অথবা কাঠের যে ফার্নিচারগুলো এগুলো তৈরি করে থাকেন।
জি জি জি, কাঠের যে ফার্নিচারগুলো। জি,
আচ্ছা আচ্ছা স্যার, আপনারা তো আমাদের কাছ থেকে একটা generator পারচেজ করেছেন, এটা কত কেভি generator ছিল স্যার?
এটা 40 কেবি, 40 কেবি।
40 kVA generator. আচ্ছা, 40 কেভি। স্যার, আপনাদের অর্ডার প্রসেসটা কি ছিল স্যার, আমাকে একটু বলবেন? 40 কেভি।
অর্ডার প্রসেসটা আসলে প্রথমত আমি ইউটিউব দেখছি, ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখে তারপর আপনাদের সাথে যোগাযোগ করছি,
আচ্ছা আচ্ছা স্যার, আপনারা তো ইউটিউবে তো অ্যাভেলেবেল অনেক ভিডিওই পাওয়া যায়, কিন্তু আপনারা আমাদের কাছে কেন গেলেন?
অনেক ভিডিও দেখছি। আসলে আপনাদের কাছে যাওয়ার আপনাদের ভিডিওটা এবং আপনাদের কথাটা আমার খুব ভালো লাগছে, তাই এই জন্য আপনাদের সাথে আমি
আচ্ছা আচ্ছা, শুধু কথা ভালো লাগছে স্যার, নাকি আপনার বাকি সব প্রসিডিওর গুলো যেরকম?
না বাকি যে মোটামুটি কথার লগে যা কাজ আমি পাইলাম সবকিছু দেখলাম, ঠিক আছে। আমি অনেক জায়গায় গেছি, যাওয়ার পরে আসলে ওদের সাথে কথার সাথে আমার ইয়ে হয় নাই, কিন্তু আপনাদের সাথে আমার মোটামুটি ভালো লাগলো, এই জন্য আমি হয়তো
আচ্ছা আচ্ছা স্যার, আপনারা এটা এই জেনারেটরটা দিয়ে কি কি চালাচ্ছেন স্যার?
জেনারেটর সরি জেনারেটর অল, মানে আমার কারখানার যা আছে এভরিথিং সব একবারে, দুটা কম্প্রেসার, সিএনসি মেশিন, এসি, আরো লাউডার মেশিন, যা যা আছে সব।
কি কি চলবে আর কি এই বিল্ডিং এ? আচ্ছা আচ্ছা, আপনারা তো 40 কেভি নিয়েছেন 32,000 ওয়াট আর কি।
জি জি,
32,000 ওয়াট দিয়ে আপনার আরো আপনার যা লোড দেখলাম প্রায় 14 কিলোওয়াট বা 15 কিলোওয়াটের মতো লোড আছে আর কি।
15 কিলোওয়াট, হ্যাঁ
আরো যদি চান কিছু এক্সটেনশন করতে পারবেন।
জি।
স্যার, আপনার ডেলিভারি টাইমটা, আপনারা যে অফিসে গিয়েছিলেন অর্ডার প্রসেসটা কি ছিল? আপনারা মূলত কতদিনে ডেলিভারি নিলেন, যেটা সত্যি সেটাই বলবেন আর কি।
ডেলিভারি আসলে সত্যি কথা, মানে আমি যেদিনকে গেছি ওই দিনকে টাকা পেমেন্ট করছি, পে করার সাথে সাথে আমার মেশিন এসে পড়ছে।
আচ্ছা, আমাদের তো রেডি স্টকে থেকেই আপনাকে ডেলিভারি দেওয়া হয়েছে।
হ্যাঁ, রেডি স্টকে থেকে, রেডি স্টকে থেকে
স্যার, ইনস্টলেশন করতে আমাদের কয়দিন টাইম লাগলো একটু জানাবেন?
মানে যেদিনকে মেশিনটা আসছে আর পরের দিনকে তো সকালবেলা।
জি জি, কারণ পরের দিন আমরা ইনস্টলেশনটা রাখি এই জন্যই যে আপনার দর্শক, সেটা হচ্ছে আপনার অনেক সময় অনেক মালামাল কিনতে হয়, ধরেন আপনার ডিজেল বলেন, মবিল বলেন বা অন্যান্য যেসব ক্যাবেল বলেন, তারপরে চেঞ্জ ওভার যদি হয়, অটোমেটিক সিস্টেম যদি হয়, তো সেক্ষেত্রে এগুলো কিন্তু পারচেস করতে হয় বা বানাইতে হয়, বা আপনার আমাদের কাছে ফরেন এটিএস গুলোও রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু একটু টাইম লাগে, সেই জন্য আমরা পরের দিন আর কি ইনস্টলেশনটা বা ইয়াটা রাখি।
জি জি জি,
তো স্যার, আপনারা কি ইনস্টলেশনের পরে যে হচ্ছে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে তারা কি আপনাদেরকে টোটালি গাইডলাইন দিয়ে দিয়েছে যে কিভাবে চালাতে হবে, কিভাবে কি করতে হবে এগুলো?
সব কিছু বুঝাই দিছে। আমার যে টেকনিশিয়ান আছে ওনাকে সবকিছু বুঝাই দেওয়া হয়েছে যে বাজে বাজে চালাইতে হবে।
জি স্যার, generator তো অনেকেই কেনে, আপনারা তো সাইলেন্ট টাইপ একটা generator পারচেজ করলেন, সাইলেন্ট টাইপটা এটা শব্দটা কেমন আমাদেরকে একটু বলবেন?
জি জি, একবারে স্মুথ,
স্মুথ বলতে শব্দটা কি একটু বেশি নাকি একটু শব্দটা আপনার কাছে কেমন কমই মনে হয়েছে?
না শব্দ একবার কম, আমার কাছে একবার কম, একবারে কম।
আচ্ছা আচ্ছা, আর স্যার আমরা যেসব আপনাকে যে কমিটমেন্ট গুলো দেওয়া হয়েছিল, ধরেন আপনার আপনার হচ্ছে ক্যাপাসিটি বলেন বা অন্যান্য যেসব প্রসিডিওর গুলো বলেন, আমরা কিন্তু পারচেজের আগে আপনাকে বলে দিয়েছিলাম যে যদি কোনো রকম এগুলো ক্যাপাসিটি বা লোডে ফেল করে তাহলে কিন্তু আমাদের রিটার্নের পলিসি কিন্তু এগুলো কিন্তু আপনাকে এনশিওর করতে হবে।
জি চেঞ্জ করো। জি
তো এগুলো প্রসিডিওর গুলো কি আমরা টোটালি আপনাদেরকে হ্যান্ড ওভার করতে পারছি বা বুঝাই দিতে পারছি সবকিছু?
জি সব ঠিক আছে।
জি আচ্ছা, আর এখানে একটা generator দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইলেন্ট টাইপ একটা generator. জেনারেটরটা কিন্তু 40 কেভি একটা generator, এটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 44 কেভি। এটার ম্যাক্সিমাম কিলোওয়াটের কথা যদি বলি, এটা 36,000 হচ্ছে কি ওয়াট আর কি। হ্যাঁ, এটা কিন্তু সাইলেন্ট টাইপ একটা generator. এই জেনারেটরটা কিন্তু আমাদের রেডি স্টকে কিন্তু সব ক্যাপাসিটি গুলো রেডি স্টকে রয়েছে। আপনারা কিন্তু 5 কিলোওয়াট থেকে শুরু করে আপনার আমাদের কাছে কিন্তু আপনার 550 কিলোওয়াট পর্যন্ত রেডি স্টকে পাবেন। এগুলো ডিজেল ইঞ্জিন। আর পেট্রোল ইঞ্জিন গুলো কিন্তু আমাদের কাছে কিন্তু 1 কিলোওয়াট থেকে শুরু করে আপনার 10 কিলোওয়াট পর্যন্ত পেট্রোল জাপানিজ ইঞ্জিন গুলো রয়েছে। আর স্যার, আপনারা কি আমাদের ওয়্যার হাউসে গিয়ে ফিজিক্যালি দেখছেন বা কিভাবে
জি আমি ফিজিক্যালি দেখে তারপরে আমি অর্ডারটা করছি।
অর্ডারটা প্রসেস করছেন?
জি
আচ্ছা স্যার, আপনার কাছ থেকে একটা ওপিনিয়ন নিতে চাই, সেটা হচ্ছে আপনারা কি কাস্টমারকে সাজেস্ট করবেন আমাদের সার্ভিস থেকে সার্ভিস দেখার পরে?
জি জি অবশ্যই। আমি যে মনে করি generator লাগে তাহলে ভাইদের সাথে যোগাযোগ করার জন্য, এমনকি সবচেয়ে মানে জিনিস ভালো পাবে, কথাবার্তা কাজের সাথে সবকিছু মিলে।
জি ঠিক আছে দর্শক, তো আমাদের জন্য দোয়া রাখবেন সবাই, আর ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।
জি।
জি, আসসালামু আলাইকুম।